আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সো ভিউয়ার্স হল, আজকে নতুন আর একটা video লই আইলাম আপনার মাঝে। আর আজকে হইল জুনের ফার্স্ট তারিখ, first June twenty twenty four. তো আজকে আমি আমার full Garden tour দিমু, আপনারা দেখবা আমার ফুল গার্ডেনটা। তো এ লোকে আপনারা প্রথম দেখিলেও আমার গার্ডেনটা। তো আমার গার্ডেন আসলে তো বেশি বড় নাই, সামান্য ছোটো মোটো একটা গার্ডেন। আর ও ছোটো গার্ডেনের মাঝেও আমি বড় সড়ো করিয়া গার্ডেনিং করি। তো বড় সড়ো করে গার্ডেনিং করার মানে দেখা আমার ও বাইদি একটু জায়গা আছে, ও একটু জায়গা আছে, আর ও বাইদি একটু জায়গা আছে, ও খালি একটু আটবার লাগি আর কি জায়গা আছে, আর ও বাইদি তোরা আটবার লাগি রাখছি জায়গা, মানে ও আছে আর কি। আর দেখো আমি গার্ডেন রে একবারে গ্রিন বানাই লইছি, আর কয়েকদিন বাদে আরও গ্রিন দেখবা। তো ভিউয়ার্স সকল, এভরি ইয়ারও আপনারা দেখুন আমি গার্ডেনিং করি। তো এই বছর আমার প্ল্যান আছিল ও যে এই লাইনের পটগুনি থাকতো না, খালি ও তিন লাইন অন্য থাকতো, বাট আনফর্চুনেটলি সম্ভব হয়েছে না, হয়ে গেছে। যাই হোক, কিচ্ছু করার নাই। এরপরেও আরও হয়তো লেফট ওভার গাছ রইছে। আর ইগুন হইল গিয়া সুইট কর্নের গাছ, আমার হাজব্যান্ডে শখ করে আনছেন, বাট জানতাম না এখনো প্ল্যান করতাম পারাম না কোনানো কিতা করতাম। আর ইটা ধোকা ফুলও লাইছে নাগার গাছাইন সাবমেরিন। তো ইটা এগুন দেরি রইছে, এগুলো অবশ্য আমি নিয়ে উপরে আমার রইলিমো আজকে কিবা। আর খালি ওগুলা আর ওগুলা আর কি, ও দুইটা মরিচ দেরি রইব, আরও কিছু রইছে গরম, তো এগুলা কে খেউরে দিলাইমু। তো ঠিক আছে, আমি মেইন যে জিনিসটা শেয়ার করিলাই। আর ইনো তো হইল ফুলের কিছু গাছ আর রইছে রোপণ করতাম, ও চিন্তা করলাম কোনা নকরতাম আর কি করা লাগে, ওটা লাগে একটু ওয়েট করে করে করলাম, যেন যেন দেওয়া লাগে। আরও কিছু গাছ লেফট ওভার রইছে, তো ওগুলোও আর কি খালি রইছে। আর ওতার একটু আর কি ওনটাকে হনো একটু ডিফারেন্ট কর্ম, এখানে ও uri গাছ এটা দিছি, তো ইনো জানলাম না ইনো রাখলে সিঙ্গল দিলে কিতা হইব, সেমা পড়ে যেতে পারে, লাগে কি হরাইতাম পারি। তো এটা পরে তো চেঞ্জ করলে এমনিও দেখাইমু। তা আর পয়লা থেকেও দেখাইলে আমার হয়তো আমার পুরানা আপল গাছ তো ছয় সাত বছর আগর আপল গাছ কুচিও ধরেন না। আর এটা হইছে প্লাম গাছ, চেরি গাছ, সরি, চেরির মাঝে প্রচুর ফুল আইছিল, প্রচুর চেরি আইছিল। ওই দোকা ফরতে ফরতে কালকে ও দুইটা হইয়া পড়ছে, মানে ওলা সব শেষ, আর একটা না দুইটা মনে হয় ভিতরে রইছে, ও শেষ। এভরি ইয়ার ওটা হয়, যতটা আয় বাট পরে ফরিয়া শেষ হয়ে যায়। আর এটা নয়া প্লামর গাছ আনছি, আগরটা তো সামনে দিয়ে নিছি, এটা তো ওলাখান বেশ আইছে না এই বছর নয়া গাছ, তো জানলাম না কি তো হইব। আর পেয়ারের গাছও আলহামদুলিল্লাহ পেয়ার ঠিক আছে, খারাপ নাই, আছে পাক্কা কয়টা। তবে জেলা আইছিল ফুল আর জেলা কই আইছিল ইলাখান ঠিকছে না লাগে, খুব বেশি দেখা যান না। তো যাও আছে ঠিক আছে ওটা। আর সেই সাইডে তো আপনারা দেখা ও আছে, আর ওটা দেখা ফক্স গ্লোব, দেখেন খুব সুন্দর ফক্স গ্লোব, ওই দেখুন সাদা একটা আর পিঙ্ক একটা, তো মিক্স আমি প্যাকেটও রাখি রোপণ করছিলাম। আর এটা আঙ্গুরের গাছ আমার পুরানা, হো সাত আট বছর আগর। আর এটা আমার নয়া লাস্ট ইয়ার আমার ননহরি দিছিলা, ওটা আমার হাজবেন্ডের গিফট করছিল আর কি। তো এটা লাস্ট ইয়ার আঙ্গুর ধরাইল আনছিলা গাছ, বাট এই বছর কোনো আঙ্গুর ধরছে না, তো জানলাম না কিতা ও ধরবো কি না, আর তো সময় হই ধরবার। তে ও আর কি ও সাইড আমার দেখলা। আর ই ফুলগুন আমার মানে পাঁচ বছর থাকি ফুটের, খুবই সুন্দর ইয়া ফুটে মাশাআল্লাহ। দেখুন খুব সুন্দর লাল ইয়া ফুটে, খুব সুন্দর লাগে এই ফুলগুলা। তো এইগুলা পাঁচ বছর থাকি মনে হয় আছে। আর এটা তো নতুন লাগাইছি। আর ইনো তো দেখছিলা পুঁইশাক লাগাইছি, এটা কিনা tomato সরি কিনা kira যেটা shosa লম্বা ওটা আর কি, দুইটা আনিয়ে কিনে লাগাইছিলাম, ও দুইটাই এক পটো দিলাইছি। আর অন ও এভরি ইয়ার tomato জ্বালা দেই অন দিছি। আর ও দুইটা কন্টেইনার খালি রইছিল, তো ওনার মাঝে আমি লাই লাই নাই সরি নালি ছিটাইছি তুরা। আর এটা ওই দোকা ধনিয়া এমনি উঠে হই থাকি আইয়া বিষ পড়ছে, তো নালি অন ছিটাইছি দুইখানোর মাঝে তুরা তুরা। আর ওটার মাঝে ওদেশি যেটা বিন, এটার নাম কিতা লুবিউরি লেখান আর কি, ছোটো ছোটো জনে সরি এখন মুখো আর না, তো ওটা করছি। আর অন্য মিষ্টি কুমড়ার একটা অন্য দিলাইমু ওলাখান চিন্তা করছি আর কি। আর ও কিছু tomato রোপণ করছি। আর ও tomato র করে দি অন্য রানা বিন আর কিতা রইছি, ওদেরকে ফাঁকিয়ে কুল্লাইয়া সবটা তুলি লিছিল বিচি, তো আবার রইয়া তুইছি। ওখান দেখলাম অন্য দুই তিনটা গাছ উঠের, তো দেখি কিতা হয় আর কি। আর ওইবার একটা খালি পটলের গাছ রোপণ করছি, আর বেশি নাই। আর ওই দেখুন আমার ফক্স ক্লাব দেখলানি মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর লাগে ফক্স ক্লাবটা। আর তো ইনো ফুল আছে আমার ইনো সিঙ্গল ডেক্সটা। আর ও আমার কচু এই বছরের কচু আমি এই বছর নতুন আর রোপণ রোপণও করছি না, তো কচুর ওই দোকা গাছ উঠিয়ে আছে, একবার সাফ করছি অলরেডি। দেখানি কচুর মাঝে আমি আবার তুলিয়া মাটি একটু কুড়িয়া আর ইনো মাঝে তুরা মাটি আরও দিমু। তো দেখি কিতা ওই যেগুন আছে এই বছর ওগুলো আর নতুন আর রোপণ করতাম নাই, ও সব আমার কচু। আর এগুলো সেমার মাঝে রাখি লিছি, সেমা বলতে সকালে কিছু রই দেয় আর কি, এর লাগে অন্য রাখি লিছি, আর জায়গা নাই কিছু করারও নাই আর তো কিতা করমু। তো ওনা আরও দুইটা আর কি tomato. আর ওই দেখো আমার lau গাছ, আর ইনো তো বাতুয়ায় বড়ি গেছে দেখানি বাতুয়া আর বাতুয়া, তো বাতুয়ার কারণে কিচ্ছু করতাম পারি না এখানে। বাতুয়ার লাল শাক ইনো প্রত্যেক বছর হয়ে যায়।
আর কিছু করা যায় না। আর ওই ধরানি সদুর এটা খল্লি পল্লি আইয়া বড়ি যার, আর সদুর গাছ পাতায় জরুর বড়ি গেছে, তো সদুর গাছের লগে কাম করা লাগবো। তো ইনশাল্লাহ আশা করাম নেক্সট video আপনারা লাগি বানাইমু সদুর গাছের কিছু কাম কিতা করা লাগে, কিলাখান এগুন তোরে লুক আফটার করা লাগে, ওটা ওটার উপরে কর্ম। অথবা এখন আজকে খালি আমি full tour দিলাম আর কি, আমার সপ্তাহ রোপণ করার পরে কিলাখান কিতা আছে ওটাও। তো ওই দেখো আপনারা ও সাইডটাকে দেখাই। আর ও দেখলা বাইঙ্গনের গাছ, আর আমি বিস্তারিত আর কি কিছু কইরাম না, খালি কোনা কোন গাছ আছে ওগুলাও দেখাইলাম। আর ইনোর মাঝে ও রাখছি খালি খাঁচামরিচর সব গাছ, খালি এই দুইটা আফ্রিকান নাগা, আর ই সারা আমার খাঁচামরিচ। আর ওইল অন হইল কি নাগা সাবমেরিন, সব যত নাগা আর কি সাবমেরিন ও ওনার মাঝে। আর তো এই সাইডটা দেখাইলাম আমার দুইটা রোজের গাছ, একটা আমি আমার সামনের যে রোজ গাছ ওটা তাকে ডাল আনিয়ে রোপণ করছিলাম, যখন ফুল অকল ফুটের গেলে একটা বাদে একটা ওই দোকা আর একটা ফুটের, মানে একটা শেষ হয় আর একটা ফুটে আর কি ওলাখান। আর এটাই আমার ননহরি গিফট করছিলাম আমার হাজবেন্ডে, তো রোজর ও আছে। আর এগুলো নাকি ডালিয়া মনে হয় আছিল ডালিয়ার, তো ইগুত ওখন উঠে দেখলাম আর ঘুরে ও উঠি হারছে অলরেডি, আর এটা উঠছে না, আর উঠতো কিতা নাসলা আগে খাইতে খাইতে কি তারারে অবস্থা খারাপ করে লিছে। আর এটা হইছে পুঁইশাক মনে হয় একটা লাস্ট ইয়ারের কন্টেইনার যে কথা ছিল যতটা গাছ উঠছে, তো আমি সব তুলতে পারছি না, যা কয়টা পারছি অন তুলিয়া তৈছে কই খেউরে দিমুনে ও আর কি। আর এর মাঝে আমার আছিল বাংলাদেশি টুনি মানকুনির পাতা, তো টুনি মানকুনির পাতা আর জানলাম না মনে হয় গাছ আর উঠেন নাই বছর শেষ হয়ে গেছে। আগে একটু জিও করে রাখতাম ভিতরে তো ঠিক থাকতো। আর ফিগর যতটা ফিগ আইছিল দেখাইছিলাম আপনারারে, সব ফিগ পড়ে গেছে আর ঠিকছে না। আর অন্য আছে আমার চিচিঙ্গা গাছ, চিচিঙ্গা গাছ ওই দেখো গুড়া, তো চিচিঙ্গা গাছ আর কয়েকদিন থাকবো গুড়া, আমি এখন ওর উদলাইতাম নাই। ওই দেখুন চিচিঙ্গা গাছ মাশাল্লাহ, তো চিচিঙ্গা গাছটা ওলা থাকবো। আর উড়ির গাছ ওই দেখো মাশাল্লাহ উড়ির ফুল ফুটি গেছে, ও আগে দেখিয়া গেছে ফুটছে না, এখন দেখি আর ওই দেখা ফুল ফুটি গেছে আলহামদুলিল্লাহ, প্রচুর ফুল হয়ে আইছে, দোয়া করবো আপনারা। তো উনো আছে আমার সব uri আর কি, ও দেখছেন ওনার মাঝে। আর অন্য ধনিয়া রইছিলাম ফাঁকিয়ে খাইয়া যা উঠছিল ধনিয়া সবরে ফাঁকিয়ে খাইয়া পরে মানে জিও করবার দিছে না, আর এখন ও তুরা তুরা আর কি রইছে, তো ওগুলা উঠিয়ে হারলে তুলিয়ে আমি অন্য চাইরাম আর একবার আর কি বাইন করতাম। আর তো সবাই দিয়ে কি তোরা একটু ফত রাখতাম চেষ্টা করবো দেখি কিলাখান করা যায়। ওটা প্রবলেম হয়ে যায় আসলে আমার, আমি হনো uri রইলাই মাইন্ডও থাকে না সব সময় ওয়ালের মাঝে দিবার লাগি ফেন্সও। আর অন্য uri রইয়া পরে কিতা হয় আমি ইবাদি যাইতে গিয়া লুক আফটার করতে আমার যে কষ্ট হয়ে যায়। আমি রাখছি ওখানে ওই দোকান মাঝখানেও পথ, কিন্তু তারপরে ওই জায়গাত গেলেও হৌ সাইডে তো যাওয়া যায় না, একটু কষ্ট হয় আর কি। তো দেখি একে অত বাইদি কিবা তুরা জায়গা রাখিলে মোরা কি আর অতখানোর মাঝে ধনিয়া করিলিমু। তো ওবাইদি আমার গিয়া ও বাই সাইডে দি গিয়া ওবাইদি আমার ফত থাকি যাব ওলাখান প্লান করলাম। আর ওই তো ফুল দেখানি সুন্দর লাগে, ফুল চাইরমকা থইছি, আপনারাও চাইরমকা ফুল দিবা, ফুল দিলে পরাগায়নের লাগে বালা বিয়ায়। আর এটা দেখানি হইলো লাইট গাছ, বড় একটা গাছ রাখছি, বিচি যাওক, লাস্ট ইয়ারের বীজ পাক্কা দিয়া দিয়া শেষ হয়ে গেছে। তো লাগে হইতে তুরা আছে, তে আরো কিছু কালেক্ট করিলাই আর কি লাগে। আর এটা হচ্ছে সাদা মরিচ, কাঁচামরিচ যেটা ওটা। আর এটা ওই দেখো আমরা বাংলাদেশি হেইসার গাছ, লাস্ট ইয়ার আমি একজনের কাছ থেকে আনছিলাম, আনিয়া thank you Farzana আফা, আপনি দেখুন যদি video. ও দেখো আমার গাছগুলা এখন এই বছর আশা করলাম ফার্স্ট গেছে আর ছাড়তো নাই। Thank you so much আপনারে। আমি খুব ট্রাই করছিলাম আসলে হেইসার গাছ কই থেকে আনতাম কই থেকে আনতাম, বাট আফার কাছ থেকে ফাইলেছি, ফাইয়া আনছি। তো আমার হেইসার গাছ এখন হয়ে গেছে। আর ওই লগে আমার ও আর uri তো সব, আর ওইলো kira র গাছ রোপণ করছি, আর অন্য হইলো jinga র গাছ। তো jinga র সেখানে ফিং করা ও সাইড থেকে ওই দেখুন jinga র গাছ ওনার মাঝে গুড়া রয়েছে। তো jinga রও গুড়া থাকবো। ওই গাছ একটা কইছিলাম গাছ বাস্ত নাই মনে হয় দেখুন, এটা আমি জানি বাস্ত নাই, কারণ এটা একবারে জ্বরও মরি গেছে, ভাঙ্গি গেছে। আর ও আছে আর একটা kira র গাছ। আর এগুন ফুলের সাইজ কয়েক বছর থাকি ফুটে, খুব সুন্দর হইয়া ফুল ফুটে। ও একটা আর মাথাত নিচে গিয়ে একটা মনে আছিল, তো দুইটা খুব সুন্দর হইয়া ফুটে আর কি। তো ও দেখলা কি বিয়া সকল, ও আমার সব গাছ সকল, এই কিন্তু বাইঙ্গন। আর এগুন হইলো আমার লেম্বুর গাছ, ফুল ফুটে, লেম্বু খালি ফুল ফুটে, লেম্বু আয় আর বাদে বেশি থাকে না আর কি। আর এটা গ্রে ফুটর, এটাও আমার সাত আট বছরের পুরানা গাছ। এটা বে লিফ তেজপাতার, লাস্ট ইয়ার আমি আনিয়ে রোপণ করছি। দেখো গাছ যে বড় হয়ে গেছে খাড়া খাড়া। আর এটা হইছে ডালিমর গাছ, প্রমোগ্রানেট, দেখুন হইয়া এটারও বয়স সাত আট বছর, জানি না কোনোদিন ধরবো কিনা। তো আমি বেশি বড় পটো দেই না, এটা গাছ যে বড় এর লাগে ওলা ছোটো রাখতাম চাইরাম। আর এটা হইছে আমার কিতা এখন বাইফাতার গাছ, ও দোকা বাইফাতার গাছে পাতা দের এখন আস্তে আস্তে। আর এটা কিনিয়ে আনছিলাম tomato, ও দোকা ও দোকা ইটার এটা আমি মনে হয় দেড় ফোন দিয়ে আনছি কিনিয়ে, আর এটা সাড়ে পাঁচ ফোন দিয়া। তো তফাত কিতা দেখোকা, ইগু ছোটো গাছ আনছিলাম, এখন তো বড় হয়ে গেছে। তে আর আমি দেড় ফোন দিয়ে পাইলে তো আনলাম না। তো এটা বিফ tomato কি আমার হাজবেন্ডে পাগল হইয়া আনছেন, আর নাইলে আমি আনলাম না, সাড়ে পাঁচ ফোন দিয়ে আনিয়ে কোনো লাভ আছে নি। দেখো ইগুয়ে আর ইগিয়ে এখন আরো সুন্দর আমার কাছে আনিয়ে রোপণ করার পরে আরো কত সুন্দর ইগু হেলদি হয়েছে আর ফুলও লাগছে। তো এটারে এখন কাম করার সময় আইছে, ওজনে সাইড ব্রাঞ্চ ইটা। তো এটা নেক্সট একটা video ট্রাই এখন মনে লাস্ট ইয়ারেরও আছে, আপনারা চাইলে দেখতে পারবা যদি কেউ দেখতে চাইন। আর ও তো আছিল ভিউয়ার্স হল আমার full Garden tour, ও দেখি লিলে আপনারা আমি কোনানো কিতা রোপণ করছি আর আমার full Garden টা আপনারা সবরে দেখাইলাম। আর তো আমার সাঙ্গির উপরে উঠবো সদুর গাছ আর হইলো শেডের উপরে। তো ও আমার সব গাছপালা সব তো আপনারা দেখাই নিলাম। আশা করি আপনারা কাছে আমার আজকের এই গার্ডেনের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা। যারা যারা আমার ভিডিওটা শেয়ার করেন আপনারা সবরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মন থাকি থাকবো আপনারা লাগি দোয়া। সবে আসলে শেয়ার করা ভালো লাগে, শেয়ার করা দেখলে। আর thank you so much যারা যারা আমার সাপোর্ট করা, আমার video দেখা, আপনারা সবরে অসংখ্য ধন্যবাদ। খুশি লাগে যখন দেখা যায় মানে video ভিউ হয় তখন গিয়া। আর দেখো মাশাল্লাহ, দেখানি আমার কাঁচামরিচ প্রচুর প্রচুর কাঁচামরিচ দেখা দেখা প্রচুর কাঁচামরিচ ধরে লিছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার শুক্রিয়া। দেখানি কাঁচামরিচ আর বেশ নাই, এখন দুই সপ্তাহ বাদে খাইতাম পারমু, এগুলা খাওয়ার পুরা উপযুক্ত হয়ে যাব। দেখানি আপনারা কত সুন্দর সুন্দর কিউট কিউট লাগে দরকার, প্রচুর হয়েছে। তো ভিউয়ার্স সকল, আজকে ও পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা, সেফে থাকবা ও কামনায় আমি বিদায় নিলাম গি। খত হইব অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফিজ।